নমস্কার বন্ধুরা, Probashi jibonkothaয় আপনাদের স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে হচ্ছে রবিবার, আর আজকে যাব হচ্ছে মেয়ের কান ফোটাতে। তো সেই জন্য ওর বাবা অ্যাপয়েন্টমেন্ট নিয়েছে দুপুর বারোটার সময়। তো সেই জন্য আজকে ঘুম থেকে উঠেছি নটার মধ্যে। উঠে এখন খাওয়া দাওয়া করে তারপরে রান্না বান্না সেরে নিয়ে তারপরে যাব।
How? Good, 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 good. No, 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 no.
মাম্মা, হেজেল, গুড, দেখাও। অতটাই মুখে পড়ে নিতে হবে?
ওর পাপা আজকে ওকে সকালবেলায় কেটে দিয়েছে ফল, তো সেই জন্য দুটো জিনিস দিয়েছে না, ওই জন্য ঠিক পছন্দ হচ্ছে না। শুধু স্ট্রবেরি দিতে হবে, তাহলে ও সবটা খেয়ে নেবে। এখন দুটো একসাথে দিয়েছে, তাই জন্য ও ভেবে পাচ্ছে না যে কোনটা খাবে ও।
আগেই বই উল্টাতে হবে না, তুমি আগে এটা পড়ো। বই পড়বে ছাই, ওই শুধু উল্টাবে। হুম হুম মামা কোথায় অ্যাপেল? কোথায় অ্যাপেল? অ্যাপ ওটা এই এইটা অ্যাপেল।
Where is the apple? Apple, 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 apple.
তুমি অ্যাপেল খেতে ভালোবাসো? এইটা, হ্যাঁ, ওটা ম্যাঙ্গো। হুম, এটা এইটা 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 পাপায়া। হ্যাঁ, জানি না, জানো না? কেন জানো না? এটা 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 কি? এটা এটা আগে একটা পেজ পড়ে নিতে হয়, তারপর আবার বাকি পেজগুলো উল্টাতে হয়। ও যিশু।
ওই যে মটরশুঁটি খেতে ভালোবাসে।
হ্যাঁ, মটরশুঁটি খেতে ভালোবাসে, মটরশুঁটি। হ্যাঁ, আর কি ভালোবাসো তুমি? এই ভেজিটেবলসগুলোর মধ্যে কি খেতে ভালোবাসো তুমি? ছাই খেতে ভালোবাসি আমি তো, যত না খেয়ে থাকবো ততই ভালো থাকি।
হুম।
অরেঞ্জ, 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 এই যে অরেঞ্জ। তুমি এ ফর অ্যাপেল থেকে পড়ো। এই যে মামা, এ দেখো, ছাড়ো, এ দেখো, এখান থেকে পড়ো।
ইন্ডিয়াতে যখন মেয়ের মুখে ভাত দিয়েছিলাম তখন দুটো বই কিনেছিলাম, এই এবিসিডির একটা বই আর একটা ছড়ার বই।
এ ফর অ্যাপেল,
তো সেই বই দুটো যখন আমরা ইউকেতে এসেছি তখনই নিয়ে এসেছিলাম, কিন্তু এতদিনে খুঁজে পাচ্ছিলাম না, ব্যাগের কোনো একটা জায়গায় ছিল।
ইয়ে ফিশ, ফিশ, এ দেখো ফিশ।
তো সেদিনকে ব্যাগগুলোকে বার করেছিলাম, তখন দেখলাম দুটো বই ওর মধ্যে ছিল। ওই বার করে দিয়েছি, যা দেখে যেটুকু পড়ে সেই জন্য ওকে সামনে দিই।
তুই শুধু বই দেখার জন্য বইটা নিলি?
কিসব বলছে একা একা অনেক।
আমি যদি পড়াই তাহলে হবে না, ও নিজে নিজেই নিজের মতন করে পড়বে। ওই দেখছেন না কী সব বলছে মুখে আস্তে আস্তে করে, ও ওর মতন বলতে থাকবে আর ওই সব একটা একটা করে দেখাবে, নিজেকেই নিজে দেখাবে। তো সেই জন্য আমি আর জোর করি না, যা যেটুকু দেখছে পড়ুক। তার কারণ হচ্ছে এখন তো আর সেইভাবে পড়াশোনাও করবে না, ও এখন চিনবে সব জিনিস, ও চেনে কিছু কিছু জিনিস চেনে, যেমন আপেলটা চেনে, কারণ আপেলটা খেতেও ভালোবাসে।
এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, গ্র্যান্ডফাদার, দাদান, এটা দাদান। দেখো, দেখো না তুমি আগে এটা দেখো, এ দেখো দাদান, এই দেখো, দেখো, এ দেখো, এটা দাদান, এটা দিদুন, এটা পাপা, এটা মাম্মা, এটা অর্পণ দাদা, এটা মনা দিদি।
আর ওই যে মটরশুঁটিটাও দেখালো, মটরশুঁটিটাও খেতে ভালোবাসে। ও মানে শাকসবজি খেতে ভালোবাসে, বিশেষ করে হচ্ছে গাজর, মটরশুঁটি এই সবগুলো, আর ব্রকলি খেতে খুব ভালোবাসে। তো ওই জন্য ও সেই সবগুলোই দেখাবে আর দেখতে থাকে।
দেখো না, ও ধ্যান থাকে শুধুই পেজ উল্টি উল্টি দেখবো, শুধুই পেজ উল্টিয়ে দেখবো। আবার শুয়ে পড়ছে। মাম্মা
Say hi.
হ্যাঁ বলো, হাই হাই, আমরা কোথায় যাচ্ছি?
ভ্যাঁ ভ্যাঁ করতে যাচ্ছি।
আমরা কান ফোটাতে যাচ্ছি।
এখন আমরা যাচ্ছি মেয়ের কান ফোটানোর জন্য। ও অ্যাপয়েন্টমেন্ট নিয়ে রেখেছিল বারোটার সময়, তো এখন বাজে ওই বারোটা পনেরো। এখন গরমকাল পড়ে গেছে না, এখন এই চারিদিকে খুব সুন্দর এরকম ফুল ফুটে থাকে, তো দেখতে খুব ভালো লাগে এই ফুলগুলো। আজকে যেমন সুন্দর রোদ উঠেছে ঠিক ততটাই গরমও পড়েছে, মানে প্রচণ্ড গরম লাগছে আজকে।
ভোডাফোন,
নতুন হয়েছে।
এই দোকানটার কথা বলছি।
এই দোকানটা মেডিসিন আছে আমার এখানটা পাকিস্তানি আমার দোকানটা। আমি বলছি না, আমার ওই আইফোন হাত হাত ছাড়তে দাও, হাত ছাড়তে দাও একটু।
হ্যাঁ,
হ্যাঁ, দেখেছি। এই যে ভিতরে কোনো ইয়ে কিছু চার্জ।
আমরা চলে এসেছি দোকানটাতে, কিন্তু আমাদের আগে যিনি আছেন ওনার এখন কান ফোটানো চলছে, তো সেই জন্য আমাদেরকে বললো পনেরো মিনিট ওয়েট করতে। তো ততক্ষণ আমি দোকানে ঘুরে ঘুরে দেখছি। দোকানে ঘুরে ঘুরে সব জিনিস দেখছি, আর এখানে সানগ্লাসগুলো চোখে পড়লো। তো একটা সানগ্লাস নেবো ভেবেছিলাম, তো সেই জন্য এখন ট্রাই করছি কোনটা ভালো লাগবে। তো সেই জন্য দু তিনটে এখন দেখছি কোনটা ভালো লাগে সেটাই নেব। প্রায় অনেক কটাই সানগ্লাস দেখার পর আমার এই দুটো খুব পছন্দ হলো, তো আমি এই দুটো নিচ্ছি। দুটোরই দাম চোদ্দো পাউন্ড করে, তো ওই ভারতীয় টাকায় ওই চোদ্দোশো টাকা করে এক একটা সানগ্লাস।
ওটা উঠে বসো। পাপা উঠতে বলছে, ও ধরে টানাটানি। ধরেন ওগুলো, ধরেন ওগুলো লাগবে না তোমার।
No, ma. No, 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 no.
ও।
দূর থেকে জামাগুলো দেখছিলাম আর মনে হলো যে মেয়ের জন্য একটা নিয়ে যাই, তার কারণ আর এক মাস পরে মেয়েরও বার্থডে আছে। তো ভাবলাম বার্থডেতে এরকম জামাই ওকে পরাবো। কিন্তু দূর থেকে যতটাই ভালো লাগছিল, কাছ থেকে এসে আর আমার অতটা ভালো লাগলো না। তার কারণ নেটটা খুব একটা সফট না, আর আমার মেয়ে আবার এরকম হিলকি বিলকি জামা খুব একটা পরতেও চায় না। তো সেই জন্য ভাবলাম তাও একটা নিয়ে যাই, কিন্তু এই নেটটা আমার ভালো লাগলো না বলে আমি আর নিলাম না। বাচ্চাদের ছোট ছোট ফলস নেলস, আবার ছোট ছোট নেল পলিশ, আর এই মেকআপ কিট ছোট ছোট, কত সুন্দর লাগছিল দেখতে জিনিসগুলো।
সামনে এরকম একটা চার্ট দেওয়া রয়েছে, যেখানে ছোটদের জন্য বড়দের জন্য আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে। এবার আপনাকে ছোটদের মধ্যে থেকে চুজ করতে হবে যে কোনটা আপনি আপনার মেয়েকে পরাবেন। তো সেটা ওদেরকে জানিয়ে দিতে হবে। আমরা জানিয়ে দিয়েছি, আর ওর বাবা এখন মেয়ের ফর্ম ফিল আপটা করছে। সাথে এই লোশনটাও লাগবে, যেটা ওকে আমাকে পনেরো দিন ইউজ করতে হবে।
Going in. One, two, three. I know, darling. Oh, there's no tear. No tears.
No tears.
Wow. <laughs> What the hell?
এই তো। See? এদিকে তাকাও।
Say hi to mama. Say hi to mama. Say hi to mama.
Do you want me to open it? I'll open it.
ডান দিকের কানটা যখন ফোটানো হয়েছে তখন একদমই কাঁদেনি, কিন্তু বাঁ দিকের কানটা যখন ফোটানো হয়েছে তখন একটু কেঁদেছে। ওই একটু কাঁদাতেই ওর পাপা আর সেটা ভিডিও করেনি, মানে ভয় পেয়ে গেছে। কারণ ও বাড়ি থেকেই বলছিল যে মেয়ে কাঁদবে কি করবে। আমি বললাম না না, মেয়ে খুব সাহসী। তার কারণ আমি কিন্তু খুবই ভয় পাই এই কান ফোটানো, তারপরে ওই ইঞ্জেকশানে খুব ভয় পাই, আমি আগেই কেঁদে ফেলি। কিন্তু মেয়ে এত সাহসী, ছোটোবেলায় যখন ওকে ইঞ্জেকশনও দেওয়া হয়েছে তখনও কিন্তু ও কোনোদিনও কাঁদেনি। আর তারপরে এখনও যখন এখানে এসে দু তিনবার দেওয়া হয়েছে ইঞ্জেকশন, ও কিন্তু তখনও কাঁদেনি। ও খুবই সাহসী, কিন্তু যখন ওই বাঁ কানটা ফোটানো হয়েছে হয়তো একটু লেগেছে বলে কেঁদেছে, কিন্তু ওর পাপা তাতেই ভয় পেয়ে গেছে।
এটা নেবে?
ভালো লাগছে।
তা নাও, এটা নাও।
না, এটা এটা ঝুলিয়ে রাখার জন্য।
নাও, ওটা নাও না, ভালো লাগছে তো।
না, ঝুলানো। এটা তো নেবো।
হ্যাঁ, তো নাও, ওটা নাও।
এই দেখো, হ্যাপি বার্থডে ওই।
হুম, ওকে।
মেয়েকে কান ফোটানোর পরে আমরা গিয়েছিলাম একটু পাউন্ডল্যান্ডে, তার কারণ ওই টুকটাক কিছু নেওয়ার ছিল সেই জন্য। তো যখন নিতে এসেছি দেখলাম বার্থডে জিনিসগুলো খুব ভালো ভালোই এসেছে। তো আমি ওকে বললাম আর তো একটা মাসই রয়েছে, আর তোমার সাথে এই দিকটা সেভাবে আসা হয় না, তাহলে চলো তাহলে মেয়ের জিনিসগুলোও নিয়ে নিই, আর যা টুকটাক জিনিসগুলো নিয়েছি সেগুলো তো নেওয়াই হয়। বাইরে একটু বেরোলে এরকম টুকটাক শপিং হতেই থাকে।
আমাদের শপিং করা হয়ে গেছে, এখন আমি বিল করছি, দিয়ে এখন এবার বাড়ি যাব। বাড়ি যেতে যেতে দেখি টুকটাক কোথাও যদি যাওয়া যায় তো। বাড়ি যেতে যেতে আমরা একটু আসলাম জ্যাপসন গার্ডেনে, তার কারণ অনেকটা হাঁটলাম। আমি ওকে বললাম চলো একটু গার্ডেনে গিয়ে বসি, মানে এই গার্ডেনটায় আসলে পরে না এই দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগে। চারিদিকে পায়রা, কত ভালো ভালো পাখি থাকে এখানে, আর এই জায়গাটা একটু ঠান্ডাও আছে। ওই জন্য ওকে আমি বললাম চলো একটু বসি, তারপরে বাড়ি যাব। এই গার্ডেনে আসলে পরে আমার আর বাড়ি যেতে ইচ্ছা করে না, মনে হয় একটা বসার জায়গা পেলে সেইখানে বসে সারাদিন ওই দৃশ্য দেখি, মানে এত ভালো লাগে। মানে আপনি সারাদিন বসে থাকলেও, একা একা বসে থাকলেও আপনার মনে হবে না যে আপনি এখানে একা রয়েছেন, এত সুন্দর লাগে এইখানটায় বসে থাকতে। আসার আগে রান্না বান্না তো সব সেরেই এসেছিলাম, সেজন্য রান্নার চিন্তাটা ছিল না, তাই জন্য আবার গার্ডেনে এসে অনেকক্ষণ দুজনে বসলাম। তো যাই এখন বাড়ি যাই, কারণ মেয়েকেও খাওয়াতে হবে আর আমাদেরও খেতে হবে। চলুন তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট আরও একটি ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আপনাদের আমার এই ব্লগটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের এই ব্লগটি কেমন লাগলো।